পশ্চিমবঙ্গে কাজ নেই কি করে পশ্চিমবঙ্গে কাজ নেই পাঁচশো টাকার ভাতা আছে পশ্চিমবঙ্গে কাজ থাকলে কি এরা যায় কি বাবা মাকে বাচ্চাদেরকে ছেড়ে দিই পরিবারের পাশে দাঁড়ালেন যা আমার কর্তব্য এখানকার মানুষের মানুষের সঙ্গে আমি বলি আমি আত্মীয় আমি এমপি ছিলাম এমএলএ ছিলাম মন্ত্রী ছিলাম আজকে এমএলএ বিরোধী দল আমার ক্ষমতা যেতে পারে থাকতে পারে কিন্তু এদের সঙ্গে আর্থিক সম্পর্ক আমি সুখে দুঃখে এই গ্রামে বাসন্তী পূজায় ডেকে আসতে পারিনি অন্য কাজ ছিল আনন্দে না থাকি দুঃখে তো আছে আমার কর্তব্যের মধ্যে পড়ে আমার ব্যক্তিগত যা সামর্থ্য সেই অনুযায়ী দুটো পরিবারকে দিয়ে গেলাম ওদের পরিবারকে লক্ষ্য নজর রাখার করার দায়িত্ব আমার আমি স্থানীয় তিন নেতৃত্বকে আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভাই জেলা নেতৃত্ব জয়দেব চন্দন এদেরকে দায়িত্ব দিয়ে গেলাম প্রধানের বুথ এটা অমর অমর ভাইয়ের বুথ পঞ্চায়েত মেম্বারের এরা লক্ষ্য নজর রাখবে কোম্পানি বা জাত যে ঠিকাদার সংস্থা নিয়ে গেছিল তার কর্তব্য পালন করেনি হরতাল যোগাযোগ হয়নি সে ঠিকাদার সংস্থা অন্ধ্রপ্রদেশে বাড়ি তার নাম নাম্বার নিয়ে আমি নিজে কথা বলবো এর জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার রাজনীতি কিছু নেই শুধু নন্দীগ্রামেই তিরিশ হাজার ছেলে বাইরে আছে হিন্দু আছে মুসলমানও আছে মহারাষ্ট্র দেখবেন ভর্তি উড়িষ্যা ভর্তি বাঙালি ভর্তি কেন এটা হয় এত ছিল না তো ইনি সব সময় বলেন তিন কোটি চাকরি দিয়েছি ভর্তি ভর্তি কাজ আর কত চাই তারপরেও কেন এই দৃশ্য অ্যাক্সিডেন্টের জন্য কাউকে আমি দায়ী করব না কাজ করতে গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আলাদা কথা কিন্তু এরা যাচ্ছে কেন পাশ ২৬ ছাব্বিশ বছর এটা তিরিশ বছর এসব বাচ্চা ইয়াং এরা যাচ্ছে কেন প্রশ্নটা চাই একজনকে দিয়ে আমার বিরুদ্ধে টিভিতে বলিয়েছিল জি চব্বিশ ঘন্টা বলে একটা চ্যানেল আছে চটিচাটে কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনাতৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপ্লব রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাপা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাংকোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়